পোরশায় উপজেলা বিএনপির বিজয় মিছিল অনুষ্ঠিত। নওগাঁর পোরশায় উপজেলা বিএনপির আয়োজনে মহান বিজয় দিবস 2024 উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার 16ই ডিসেম্বর সকাল 10 ঘটিকার সময় নিতপুর কপালের মোড় থেকে উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ তফিকুর রহমান শাহ চৌধুরী ও সাবেক সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ মাসুদ রানার নেতৃত্বে এক বিশাল বিজয় র্যালি বের হয়। এ সময় র্যালিতে অংশ নেন উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজাহার আলী, নিতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সানাউল্লাহ মণ্ডল, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল গনি, নিতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাইদুর রহমান, সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ, যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইব্রাহিম আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক ইকবাল হাসান শাহ চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইয়াহিয়া শাহ মাতিয়া, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, যুগ্ম আহ্বায়ক বিপ্লব, নিতপুর ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, সভাপতি আব্দুল বারিক, সাধারণ সম্পাদক আব্দুল জব্বার, সাংগঠনিক সম্পাদক জহির, নওগাঁ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহ জামান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক হারুন অর রশিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব মোস্তাফিজুর রহমান। র্যালি শেষে উপজেলা পরিষদ শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
শ্রমিক দল অমুক তমুক জায়গা দখল করে ফেলতেছে।
ঠিক আছে, ঠিক আছে। এ সময় নিতপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুর রাকিবের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ।
দেখিয়ে দিয়েছে যে ইতিহাস কখনো মুছে যায় না। সেই হাসিনা, সেই খুনি হাসিনা দেশ ছেড়ে চোরের মতো পালিয়ে গেছে।
বিএনপির সকল অঙ্গ সংগঠন সহ এই শহীদ মিনারে একটি বিজয় মিছিল দিতে পেরেছে বলে আমি গর্বিত।
উপজেলা চত্বরে আমরা এসে বিজয় র্যালিতে অংশগ্রহণ করতে পেরেছি। কেউ টেন্ডারবাজি, ঠিকাদারি, চাঁদাবাজি কেউ করবেন না।
এই স্বৈরাচারী হাসিনা সরকারকে বিদায় করার পর এখানকার ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা থেকে শুরু করে মন্ত্রী পরিষদ থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন দুষ্কৃতকারী কর্মকর্তা কর্মচারী এবং জনগণ যারা এদেশকে শোষণ করেছে তারা এদেশ থেকে বিতাড়িত হয়েছে।
আমরা এখন এই শহীদ মিনার দেখেন, না আছে এখানে কোনো স্বৈরাচারের ফুল, না আছে কোনো এখানে স্বৈরাচারের পদচারণা।
এই স্বৈরাচার 17 বছর ধরে, 17 বছর ধরে যে অন্যায় অত্যাচার করছে, দেশকে এক নায়কতন্ত্র বানাইছে, কোনো ভোট কোনো কিছু করতে কারো জওয়ান মুখ খুলতে দেয়নি। এই স্বৈরাচার আজ আমরা স্বাধীনভাবে আসে 16ই ডিসেম্বরে আজকে আমরা ফুল দিচ্ছি।
আজকে আপনারা জানেন 1971 সালে
পরে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ শফিউদ্দিন মণ্ডল। Salauddin Ahmed, STV Porsha, Naogaon.